আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে এই মুহূর্তে যুক্ত হয়েছে Bajaj Pulsar dual disc A B S ভার্সনের একটি বাইক। আর এই বাইকটি কিন্তু একেবারে নতুনের খুবই কাছাকাছি। আপনারা যারা Bajaj Pulsar dual disc A B S version খুঁজতেছেন তারা অবশ্যই এই বাইকটি দেখতে পারেন, কেননা এই বাইকটি কিন্তু দুই হাজার তেইশের লাস্টের দিকে ক্রয় করা এবং দুই বছরের রেজিস্ট্রেশন কিন্তু করা আছে, দুই বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছুই রেডি আছে। এই বাইকটি ক্রয় করলে আপনি হবেন দ্বিতীয় মালিক এবং মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে করা যাবে। আর এই বাইকটি কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা নেই, একদমই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পাওয়া যাচ্ছে বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে গুগল ম্যাপে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন। এছাড়া আপনাদের কোনো মোটরসাইকেল বিক্রয় করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলে কিন্তু আমাদের যে কোনো মোটরসাইকেলের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসে সেল করে দেবো। আপনারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন এবং আমাদের শোরুমের কালেকশনগুলো দেখুন। আশা করি প্রত্যেকটি বাইকের কালেকশনই আপনাদের খুবই ভালো লাগবে। আর এই বাইকটি কিন্তু অলমোস্ট রান করেছে চার হাজার সামথিং কিলোমিটার। বাইকটি কিন্তু ডুয়েল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস ভার্সনের এই বাইকটি মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো উনপঞ্চাশ সিরিয়াল, এখনও কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। অতএব এই বাইকটি আপনি ক্রয় করলে কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের একটি বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন। বাইকটির হাইড্রোলিক প্লেট খুবই ফ্রেশ কন্ডিশন, একদমই কোথাও কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কম দামি মোটরসাইকেল পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন কিন্তু এখনও খোলানো হয়নি, অনেক স্মুথ সাউন্ড, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি। বাইকের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ উননব্বই হাজার টাকা। প্রাইসটি ফিক্স না, আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আপনার প্রাইসটি জানাতে পারেন।